এই দুরূদ শরীফ কিন্তু ইবাদত নয়। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, টুপি দান করা এগুলি হলো ইবাদত। বলি হুজুর তাহলে দুরূদ শরীফ কি? দুরূদ শরীফ হলো ইবাদতের রুহু, ইবাদতের জান। যে দেহের ভিতরে জান নাই, রুহু নাই, এই দেহটা কি জিন্দা না মুর্দা? মুর্দা। একটু আগে বলেছেন, আমিও বলেছি, ইবাদত করার জন্য আল্লাহ জিনজাত এবং মানব জাতের বানাইছি। কথা কন, ইবাদতের মালিক কি? আরো জোরে। এখন আল্লাহর তো কোনো ইবাদতের দরকার নাই, আল্লাহ নিজে হলেন ইবাদতের মালিক। এখন আল্লাহ পাক ফরমান, আল্লাহর কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, দাড়ি নাই, টুপি নাই, ফাগড়ি নাই, যাকাত নাই, দান খরাত নাই। আমার আল্লাহ পাক ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মোজারের সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। জোরে সরগন সুবহানাল্লাহ। তো আমরা সবাই জানি দলমত নির্বিশেষে, এটাতে কোনো বিতর্ক নাই। আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ কি? আরো জোরে। আমরা তাকবীর দিই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান। আল্লাহ কি? তো আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কাজও হবে মহান। কথা কন, চৌকিদারের দায়িত্ব আর মন্ত্রীর দায়িত্ব কি একই? চৌকিদার যেমন এবারটার দায়িত্ব তেমন, মন্ত্রী মহোদয় যেমন দায়িত্ব তেমন। কথা কন, আল্লাহর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, দাড়ি নাই, টুপি নাই, নাই নাই, কোনো কর্ম নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করে। জোরে সরগন সুবহানাল্লাহ। এবার আপনাদের বিবেকে কি কয়, কি দুরূদ শরীফের ইজ্জত বেশি না নামাজ রোজার ইজ্জত বেশি? দুরূদ শরীফের ইজ্জত বেশি, কারণ আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে নিয়ে অহরহ চলিয়েছে, চলিতেছে, চলিতে থাকবে কিয়ামত পর্যন্ত আমার নবীজির উপর দুরূদ শরীফ। জোরে সরগন সুবহানাল্লাহ। আমি আর আপনারা যদি দুরূদ শরীফ না পড়েন, আমার নবীজির কিছু আসে যায় না। কথা কোন ঠিক নেই? আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা ফজরের নামাজের যখন আজান হয়, জামাত যখন শেষ হইয়া যায়, আমার আল্লাহ ডাক দিয়ে করে রহমতের ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা যাইয়া আমার নবী কামলিওয়ালার নবীজি রওজা শরীফের চতুর্দিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দুরূদ শরীফ আদায় করে। জোরে সরগন সুবহানাল্লাহ।
মাগরিবের যখন আজান হয়, জামাত যখন শেষ হইয়া যায়, এই সত্তর হাজার ইরে ফেরেশতারা চলিয়া যায়, আবার সত্তর হাজার ফেরেশতা নতুন করে নাজিল হয়। সারাটা রাত্র আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে রাত্রে এবং দিনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা অহরহ দুরূদ শরীফ আদায় করিতেছেন, কিয়ামত পর্যন্ত করবেন। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নবীজির উপর আসিয়া রওজা শরীফের সামনে রাখিয়া দুরূদ শরীফ আদায় করে, কিয়ামতের আগে এরা আর আসার কোনো সুযোগ থাকবে না। এই জন্য ওই দুরূদ শরীফ আমরা চাই কি চাই না? আমার নবীজি ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইয়া আশরান, যে ব্যক্তি একবার দরুদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেক তার আমলনামা দান করা হবে। ইরে আমার নবীজি ফরমান, দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। সেই নবীজির মহাব্বতে দরুদ শরীফ পড়বেন, ওই নবীজির জিয়ারত আল্লাহ তার নসিব করে দিবে। আমরা নবীর জিয়ারত চাই কি চাই না? কারা কারা চান একটু দুইটা হাত ওঠে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বয়াত রাসূল বয়াত খোদা, বলিয়া ওয়াজ দোয়ার মাহফিল। এবার বলেন আল্লাহু আকবার, এবার বলেন ইয়া রাসূল আল্লাহ, এবার বলেন ইয়া ওলি আল্লাহ। প্রাণ খুলে প্রাঞ্জল ভাষায় আমরা দরুদ শরীফ পড়ব। নবীর দরুদ ফোরেলে গো, নবীর দরুদ ফোরেলে খোদার রহমত মিলে, আমার নবীর দরুদ ফোরেলে গো, নবীর দরুদ ফোরেলে খোদার রহমত মিলে। যে পড়িবে দুরুদ একবার, আল্লাহ রহমত দেবী দশ বার গো, দশটি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, দশটি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, খোদার রহমত মিলে আমার নবীর দরুদ ফোরে লে গো, নবীর দরুদ খোদার রহমত মিলে। যারা জবান আছে একটু নবীজির খুশি করাতে চান কি চান না? তাহলে মোহাব্বতে নবীর দরুদ ফোরেলে গো, নবীর দরুদ ফোরেলে খোদার রহমত মিলে। বেশি দরুদ যে পড়িবে আমার নবীর দেখা সে পাইবে গো। আল্লাহু আকবার। যে ব্যক্তি জীবনে একবার নবীজিকে দেখবে তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। বেশি দুরুদ যে পড়িবে আমার নবীর দেখা সে পাইবে গো। সাফায়াতে করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াতে করিবেন নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে আমার নবীর দরুদ পড়িলে গো, নবীর দরুদ খোদার রহমত মিলে। বহু মুসলমান আছে সব ঠিক আছে, দেখে জবান বন্ধ আছে কি নাই? আমরা যদি জবান দিয়া নবীজি দুরূদ শরীফ পড়তে পারি, এটা শুকর আদায় করার দরকার আছে কি নাই? আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরা উপর গো, তৌফিক দিও মা বহুদাল্লাহ নবীর দরুদ ফরিতে, তৌফিক দিও মা বহুদাল্লাহ নবীর দরুদ ফরিতে, খোদার রহমত মিলে আমার নবীর দরুদ ফরিলে গো, নবীর দরুদ ফরিলে খোদার রহমত মিলে। লা ইলাহা হো লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা আর জোরে লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা আর জোরে লা ইলাহা সবাই মিলে লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে কোন মারহাবা। আমরা জিকির করলাম কার? এই জিকিরটাকে বলা হয় নফি ইসবাত। কি ইসবাত? নফি ইসবাতের জিকির। এবার আমরা ইসমে জাতের জিকির করব, কারণ জিকির করলে কাল পরিষ্কার হয়, কালবের ময়লা দূরীভূত হয়, এই কালবটা মদিনার আয়না হইয়া যায়।
জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। নবীগণের স্মরণের দ্বারা আমল নামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। আমরার গুনাহ আছে কি নাই? এই জিকিরের মাধ্যমে গুনাহগুলা জয়রা যাক, গুনাহগুলা নষ্ট হইয়া যাক, গুনাহগুলা ছাই হইয়া যাক, আমরা চাই কি চাই না? জিকির করবেন বেশি বেশি। জিকিরের মধ্যে বাইরে কোনো ঘাটতি নাই, কোনো গাইড নাই, যা করবেন ততবার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। কথা বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কালবে আল্লাহর ঘর। মারহাবা কর। মানুষ হইলে হবে না, মানুষের মধ্যে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, চোর, সোট্টা, জিনাকারী, সুদি, মদদি আছে কি নেই? কিন্তু মমিন নির্ঘাত নিঃসন্দেহে আমার নবী যুক্ত। সুবহানাল্লাহ। এই জন্য কথা বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কালবে আল্লাহর ঘর। ওরে যেইখানে সেইখানে মানুষ ইবাদত করতে সকার, মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। আল্লাহ ছায়া কায়া নাই, বুঝি বাতাস রূপে ঠাই, নিরাকারে আছেন আল্লাহ দেখার সাধ্য নাই। মারহাবা। ওরে হাসরেতে অন্ধ রবে, হাসরেতে অন্ধ রবে, দুনিয়ায় না দেখলে পর, মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে। মুসলমান মরলে কিটা দেয়? শাসন খোলায় নেয় না কবরস্থানে নেয়? মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে, হিন্দুরা বাই শ্মশান খোলায় আগুনে পড়ে। ওরে কি গেল কি রইল তার, ওরে নবীর মধ্যে থাকলে তুমি দিদার আবার হইল কার? মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। মানুষ যায় যদি মরে তারে দিবে কবরে, হিন্দুরা বাই শাসন খোলায় আগুনে পড়ে। ওরে প্রেমিকেরা চিন্তা করে, আউলিয়ারা চিন্তা করে, কি গেল কি রইল তার, মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। শুনি হাসরের মাঠে মানুষের বিচার করিতে, মানুষের বিচার হবে কি হবে না? সাহেব বলেন তো, জায়গাটার নাম কি? হাসর। কি কি?
মাহাশার, সে হাসরের ময়দানে বিচার হবে কি হবে না? ওরে বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার নির্দোষে মোর পরোয়ার দেগার। কথা কন, আল্লাহর কোনো দোষ আছে নি? দোষী লোকে কোনোদিন বিচার করতে পারে না, বিচার করতে হলে নির্দোষ লাগবে। মারহাবা কন। শুনি হাসরের মাঠে মানুষের বিচার করিতে কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। ওরে থাকবে সেদিন কোন শুরুতে, থাকবে সেদিন কোন শুরুতে, চিন্তা করি বারে বার মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরওয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। যেইখানে সেইখানে মানুষ এবাদত করতে সকার, মমিনের কলবে আল্লাহর ঘর। জোর সরগন মারহাবা। এবার আমরা ইসমে জাতের জিকির করবে, আল্লাহু আল্লাহু নাম। এই আল্লাহু নামের জিকির যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে উঠতে বসতে খাইতে লইতে আল্লাহ পাকের জিকির করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার জবানটারে আল্লাহ পবিত্র জবান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জবানওয়ালা আল্লাহওয়ালা লোকটার যখন হায়াত শেষ হয়ে যাইব, মালেকাল মউত আজরাইল রুহুটা নেওয়ার জন্য যখন হাতটা বাড়াইব, আজরাইল ওই আল্লাহওয়ালা বন্দার দেখি একটা চিৎকার দিব, ওই আমার আল্লাহ, তোমার বন্দার রুহু আমি নিতে পারবো না। একটু জোরে সোরে কোনা সুবহান। আজরাইলে ভয় করবে, কারণ আজরাইলে দেখতেছে এই লোকটার হায়াত শেষ, এখন আজরাইল রুহু নিব, মুখে দিয়ে হাত ঢুকাইব, মুখে দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, সুবহানাল্লাহ। কানে দিয়ে বাহির হয়, চোখে দিয়ে বাহির হয়, নাকের ছিদ্র দিয়ে বাহির হয়, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের পশমের গোড়া গোড়া আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়, সুবহানাল্লাহ। এখন আজরাইল একটা ডাক দিয়ে কয়, মাবুদ, আমি তোমার বন্দার রুহু নিতে পারতাম না। আল্লাহ কয় কেন নিতে পারবা না? কয় তোমার বন্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া শুধু আল্লাহ নামের জিকির বাহির হয়, কোন জায়গা দিয়ে রুহুটা নিতাম? আমার আল্লাহ ডাক দিয়ে কয় আজরাইল, খবরদার খবরদার, আমার এমন আল্লাহওয়ালা বন্দার মুখের মধ্যে হাতটা ঢুকাইও না। আজরাইল বলে আল্লাহ, হাত যদি না ঢুকাইম রুহুটা কেমনে বাহির করব। আমার আল্লাহ ডাক দিয়ে কয় আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বন্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নাম অঙ্কন করিয়া আমার মৃত্যুমুখী বন্দার মুখের সামনে ধরো। চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া ফেলায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে লাভ দিয়া আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। এমন আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? একটা জবান বন্ধ রাখবে না, উচ্চ আওয়াজে একতালে একসরে আল্লাহ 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 আল্লাহ। মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা ঘর। হজ হজ বাঙ্গা আল্লাহর কাবা গওর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার বেতর। মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গর বাই, বাঙ্গা আল্লাহর কাবা গওর, দিল মসজিদ আল্লাহর বাড়ি, দেখ ব্যথা দিস না তার বেতর। মাশাআল্লাহ, হজ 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 মোহব্বতে হজ। আসল কাবা নাসি নিলে ডাকলে কি আর তার মিলে, আসল কাবা নাসি নিলে ডাকলে কি আর তার মিলে, নামাজ রোজা সব বিফলে বৃথা আল্লাহু আকবার। হজ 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 হজ। মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার, হজ। দিল মসজিদ আল্লাহর বাড়ি, মন মন্দির আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভেতর। হজ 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 হজ। ফাতরিয়া কাবা খানা বাংলে পরে রয় নমুনা। হজ হজ হজ। ফাতরিয়া কাবা খানা বাংলে পরে রয় নমুনা, ফেরেশতারা সেজদা করে মকরমে পায় না লতের গর। হজ। মন বাঙ্গানো মসজিদ বাঙ্গা, বাঙ্গা আল্লাহর কাবা গওয়ার। মাশাআল্লাহ, হজ হজ হজ। দিল মসজিদ আল্লাহর বাড়ি, মন মন্দির আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার বেতর। হজ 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 হজ। আহ শয়তানেরই দুকায় পরে, ওরে শয়তানেরই দুকায় পরে, বেসরে বা যাইলি তাল রে, বেসরে বা যাইলি তাল, গুন্দিয়া কাটাইলা রে মন সের কাল। হজ হজ হজ। গুন্দিয়া কাটাইলি রে মন শিরকাল, গুন্দিয়া কাটাইলে রে মন শিরকাল। হজ যৌবন কাল দিয়া সমিশে করে যৌন অত্যাচার, বুড়া কালে নামাজ পড়লে জম্বুজি দেখে না আর। কেউ কয় মক্কায় যাইতে সময় বেশি নাই হাতে। আল্লাহ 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 আল্লাহ। আহা মাত্র দুই দিন তাবলিগেতে কলমা পড়ে না যে হাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। আল্লাহ ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। মারহাবা। বড় গরু জবাই করে শ্বশুর বাড়ি দিলি রাঙান, এক টুকরা মাংসের জন্য কান্দে গরি পোলা পায়। সেই মাংস ফিরি যে থুইয়া খাইলি বছর বরিয়া, মাংস ফিরি যে থুইয়া খাইলি বছর বরিয়া, গেছে পাপে বাপে বুঝাই হইয়া মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। শয়তানের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে বেসরে বা যাইলা তাল রে, বেসরে বা যাইলি তাল, ঘুম দিয়া কাটাইলা রে মন চিরকাল। হদ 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 হদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু মিয়া। এবং হাফেজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আনসারী সাহেব, মাওলানা মোহাম্মদ ওয়াজিউল্লাহ সাহেব, মাওলানা মোহাম্মদ আল আমিন সাহেব, মাহফিল পরিচালনায় ইমাম হোসেন রাশেদ সাহেব, অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসপাতালে আইসিইউর ভিতরে লাইফ সাপোর্টে স্যালাইনরত অবস্থা অপারেশন থিয়েটারে না রাখিয়া এই সুস্থ শরীরে একটা বেহেশতের বাগানে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শোনার জন্য একত্রিত করে বসাই আছেন, সেই হিসাবে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। যাদের জবানে আলহামদুলিল্লাহর আওয়াজ বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার জন্য আটখানা বেহেশতের দরজা খুলে দিয়েছে। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমাদের মরণ হবে কি হবে না, এই বিশ্বাস আমাদের আছে কি নাই? আল্লাহর কোরআনেই আল্লাহ পাক ফরমান, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত নফসকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। জোরে সরে কোন আল্লাহু আকবার। জোর মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, একদিন মানুষ যাইবে গা মরিয়া, মরার আগে যে মইরাছে তার কিরে আর মরণ আছে গো। যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা রইল শুইয়া গো, পূর্ণ জনম লইয়া মরিলে যেন পাই তোমারে গো, পূর্ণ জনম লইয়া। জোর সরে সুবহানাল্লাহ। এই জন্য পূর্ণ জনম আমরা পাইতে চাই দয়াল নবীজির। কথা কয় না, নবীজি আছে যেখানে আল্লাহ আছে সেখানে, আল্লাহ যেই জায়গায় আছে আমার নবী সব সেই জায়গায় নাই। কথা কয় না। হারামের জায়গার মধ্যেও কিন্তু আল্লাহ আছে, কথা কয় না। আমার নবী হারামের মধ্যে নাই, আমার নবী হালালের মধ্যে আছে। হালাল আছে যেখানে দয়াল নবীজি আছেন সেখানে। জোরে সরে কোন আল্লাহু আকবার। কথাটা আপনারা বুঝেন নাই, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা সন্তান নাই, যারা সন্তানরে আমরা বলি হারামজাদা, কি জাদা? আচ্ছা, এই হারামজাদারে বানাইছে কি? আরো জোরে। এটার মধ্যে আমার নবীজি নাই। নবীজি এই যে কইলাম সরাসরি আল্লাহর দান, হারা হারামজাদা, আর নবীর মাধ্যমে আসলে হালাল জাদা। সুবহানাল্লাহ। আচ্ছা, এই যার সন্তান হারামজাদা যদি জন্ম হয়, কেউ কি আদর করে কোলে লইব, সুমা দিব, তার নাম রাখবো? জানলে তার নাম রাখতো না, অজানা ভাবে রাখতে পারে, কথা কয় না। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার যদি আমার নবীজি শরীয়তটা লাগাইয়া বাবারে সাক্ষীর মাধ্যমে এজিন নিয়ে কলমা শরীফটা ফড়াইয়া দেন, বিয়েটা করাইয়া দেন, এখন এ বেডির ঘরে যদি বাচ্চা হবে, এটা হারাম জাদা না হালাল জাদা? এটার মধ্যে আমার নবী আছে। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সরাসরি আল্লাহর হুকুমে আসতেছে। এই হারামজাদা যদি পয়দা হয়, মুসলমানে তারা ভালোবাসবে না, কথা কোন ঠিক নেই। তার জন্মের মধ্যে ভেজাল আছে, সে আল্লাহকে মানবে, নবীর কথা শুনলে মুখটা কালো কইরা ফালাইবে, কথা কয় না।
এই জন্য আল্লাহর কোরআন তিরিশ পারার মধ্যে প্রমাণ উতিল্লুম বাদা জালেকা জানি। নবী গো, যারা আপনার শান শুনলে, আপনার ইজ্জত কথা শুনলে, আপনার মানের কথা শুনলে মুখটা কালো কইরা পালায়, নিশ্চয় তার জন্মের মধ্যে ভেজাল আছে। কথা কন। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য মুনাফিকি করবেন না, নবীর রঙে রঙিন হবেন। নবীর রংটা হইল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নিশ্চয় আমি আমার বন্ধুরে উত্তম আদর্শ দান করেছি, এই আদর্শে যারা আদর্শবান হবে আমি আল্লাহ তারারে কবুল করিব। আল্লাহর নিজের কোনো আদর্শ নাই, নবীজির আদর্শই আল্লাহর আদর্শ। কথা কয় না। আল্লাহ মানলে নবী মানা নয়, আল্লাহ মানলে নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর মধ্যে নবী নাই, নবীর মধ্যে আল্লাহ আছে। ফুলের মধ্যে যেমনি গ্রান আছে, আমার নবীর মধ্যে এমনি ভাবে আল্লাহর মধ্যে নবী নাই। গ্রানের মধ্যে নবী, গ্রানের মধ্যে ফুল নাই, ফুলের মধ্যে গ্রান আছে। ফুল হইল আকার, গ্রান হইল নিরাকার, নবী হইল আকার। বাবা রে, আমার আল্লাহ হইল নিরাকার। আকার গ্রানের, আকার ফুলের ভালোবাসলে যেইভাবে গ্রান পাওয়া যায়, আকার দয়াল নবীরে ভালোবাসলে আমার আল্লাহ পাওয়া যায়। সুবহানাল্লাহ। মেহেন্দি পাতার ভিতরে যেইভাবে রংটা লুকাইয়া রইছে, আমার নবীর ভিতরে আল্লাহ লুকাইয়া রইছে। সুবহানাল্লাহ। টেবিলের প্রশংসা করলে, চেয়ারের প্রশংসা করলে যেইভাবে মেস্তুরি খুশি হইয়া যায়, আমি আমার ভাই বাবাদের কাছে জানতে চাই, চেয়ার বানাইছে কি মেস্তুরি? চেয়ারের প্রশংসা করলে যেইভাবে মেস্তুরি খুশি হইয়া যায়, আমার নবীরে বানাইছে কি? এই নবীরে গুণ গাইলে, নবীর প্রশংসা করলে আল্লাহ খুশি হইয়া যায়। আমার নবীর প্রেমে পাগল হইলে গো, আল্লাহ তাআলার দিদার মিলে গো। আহা ডাকো যদি জজবা খালে, ডাকো যদি জজবা খালে, বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে কালো। আহা প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেমের রোষে। নবীর দুরুদ ফর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দুরুদ ফর দিবানিশি। জোর সরে মারহাবা। এই দুনিয়া সৃষ্টি জগতের স্রষ্টা হলো আমার আল্লাহ। কথা কয় না, আমার আল্লাহ হলো স্রষ্টা, আমরা হইলাম সৃষ্টি। আল্লাহ হলো খালেক, আমরা হইলাম মাখলুক। কথা কয় না। বাইরে এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার বা তিন লক্ষ ছত্রিশ হাজার বেশ কম নবী বেড়া।